আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী সোনামণিরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের অধ্যায় 2 ভাগের কয়েকটি ছোট ছোট প্রশ্নের সমাধান দিব। অর্থাৎ কিছু কিছু সংজ্ঞা আছে যে সংজ্ঞা আকারে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে টিক বা শূন্যস্থানের মধ্যে আসতে পারে, অনেক সময় পরীক্ষায় আসে, সেগুলো আমি তোমাদেরকে এখন লিখে দিচ্ছি। তোমরা সবাই মনোযোগ সহকারে বুঝে আত্মস্থ করো, তারপরে তোমরা তোমাদের নিজের খাতায় লিখবে, ঠিক আছে? দেখো, যখন নিঃশেষে বিভাজ্য হয় তখন তিনটা জিনিস থাকে ভাগ অঙ্কে, সেটা হলো এক ভাজক। ভাজক কাকে বলে আমরা প্রথমে এটা নিয়ে আলোচনা করব। ভাজক কি? ভাজক হলো যে সংখ্যা দ্বারা ভাগ করা হয়। ভালো করে বুঝো, আরেকবার আমি বলছি, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। আমি লিখে দেই তোমাদের, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। এবারে ভাজ্য, ভাজ্য কাকে বলে? ভাজ্য হলো যে সংখ্যাকে ভাগ করা হয়, যে সংখ্যাকে ভাগ করা হয়, আমি আবার বলছি, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। দেখো আমি লিখে দিচ্ছি তোমাদের, ঠিক আছে? যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। এবারে ভাগফল কাকে বলে? ভাগফলটা হলো ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে ভাগফল বলে। ভাগফল কি? ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে ভাগফল বলে, ঠিক আছে? এটা এই তিনটা হলো নিঃশেষে বিভাজ্য হলে। তোমরা নিশ্চয়ই জানো যে নিঃশেষে বিভাজ্য না হলে ভাগ অঙ্কে আরেকটা জিনিস আসে, সেটা হলো কি, ভাগ করার পরে দেখো একটা সংখ্যা অবশিষ্ট থাকে, সেটা হলো, সেটার নাম কি? ভাগশেষ। তাহলে ভাগশেষ কাকে বলে আমি তোমাদেরকে লিখে দিই। এবারে ভাগশেষ, ভাগশেষ কাকে বলে দেখো, রাখবে, তাহলে ভাগ অঙ্ক করতে তোমাদের অনেক সহায়তা হবে। তো এখন একটা প্রশ্ন মাঝে মাঝে শর্ট কোশ্চেন হিসেবে পরীক্ষায় আসে এবং তোমাদের এটা জেনে রাখা ভালো, সেটা হলো যে ভাজক এবং ভাগশেষ, ভাজক এবং ভাগশেষ এই দুইটার মধ্যে সম্পর্ক প্রতীক বসিয়ে কে বড় কে ছোট নির্ণয় করো। তো তোমরা বলো তো ভাজক এবং ভাগশেষের মধ্যে কোনটা বড়?
তো তোমরা নিশ্চয়ই জানো ভাজক এবং ভাগশেষের মধ্যে ভাজক বড়। কোনটা বড়? ভাজক বড়। ভাজক ভাগশেষের চেয়ে বড়, ভাগশেষ ছোট আর ভাজক হলো বড়। তো আমরা এটা সম্পর্ক প্রতীক এভাবে বসাতে পারি, ভাজক বড় ভাগশেষ থেকে। ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সুন্দরভাবে পড়াশোনা করে বার্ষিক পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষার জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করো। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ফলো এবং subscribe করে আমার পাশে থাকবে এবং পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।